বাবা খালি হাগে দেন।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে দুধের গাভী গরু। তো সেরা মানের যে গরুগুলো থাকে আসলে আতর ভাইয়ের কাছে, সেগুলো হচ্ছে উনি ওনার বাড়ির শেডটাতে রাখেন। এখানে দুটি গরু দেখছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দুটাই দুধ দোয়ানো হবে একসঙ্গেই, আমরা সেটাই আপনাদের তুলে ধরবো। এই বাচ্চাটার বয়স কয়দিন?
এটা আজকে পাঁচ দিন।
আজকে পাঁচ দিন।
হুম,
আচ্ছা, আর এই বাচ্চাটার বয়স কয়দিন?
ওটা তেরো চোদ্দ দিন, চোদ্দ দিন।
তেরো চোদ্দ দিন। তেরো চোদ্দ দিন। দুধ কতটুকু নামছে এটার?
আমি আবার তো এগুলা প্রথম বিয়ানে করতো তিনবার টানতেছি ভাই,
হ্যাঁ, প্রথম বিয়ানে গরু।
তিনবার টানতেছি, দশটা তাড়াতাড়ি মরে যাবে।
আচ্ছা, তিনবার করে টানতেছেন।
হুম,
এটাও তিনবার যেটা আপনি দোয়াচ্ছেন,
হ্যাঁ, এটাও তিনবার আবার আছে।
এটাও তিনবার আপাতত। তিনবার তিনবার ছয়বার, দুই, আচ্ছা ছয়বারে তাহলে দুধ দুটার কতটুকু হচ্ছে?
ওইটা সতেরো আঠারো নামছে আর কি,
ওইটা সতেরো আঠারো নামছে,
আর এটা বিশ একুশ।
এটা বিশ একুশ নামছে, নামে গেছে।
হ্যাঁ, অলরেডি এটা তো বিশ একুশের গরু না, পঁচিশ ছাব্বিশ দিবি।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশের গরু।
হুম,
আচ্ছা, আমাকে একটা কথা বলেন, আপনি এই এই যে গরুগুলো, এগুলো গরু সচরাচর কাস্টমারকে দেখান না বা প্যাকেজ দেন না, এটার কারণটা কি?
সবাই তো জানে আতাউর ভাঙির দোকান।
ভাঙড়ির দোকান।
হ্যাঁ, জানা না ভাই, সবাই খালি সস্তায় খুঁজে।
আচ্ছা আচ্ছা,
এখন যে দর্শক ভাই মনে করেন যারা আমার চিনে যে না আতাউরের কাছে গরু থাকে, তারা অবশ্যই জানে, আসে আমার কাছে নিয়ে যায়, ফোন দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে আগে এই শেডটাতে ঢুকে না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওই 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 শেড, হ্যাঁ, ভ্যারাইটিস গরু রাখতে হবে।
এখন ব্যবসা করতে গেলে ভ্যারাইটিস গরু রাখতেই হবে, বুঝলেন না? একাশি বড় নিলে তো হবে না, একাশি ছোট নিলেও হবে না।
আচ্ছা, এ দুধের ধার কি?
এটা সকালবেলা দুধ হবে পনেরো কেজি।
আচ্ছা, ওই ওইটা দিয়ে দুই সাইড দিয়ে দুধ বের হচ্ছে।
এটা কিন্তু দুইটা দুইটা ছিদ্র দেখেন, বালি দিয়ে পড়তেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কিছু ছিদ্র থাকে দূরত চলে যায়। আইটা দেখেন
দুইটা, হ্যাঁ এক, হ্যাঁ হ্যাঁ,
দুইটা একবারে জায়গায়, দেখছেন? সবটা যাচাই বাছাই করে নিতে হবে।
এটা কোনো সমস্যা নাই,
এটা কোনো সমস্যা নেই। আরো এটা দ্রুত শেখা হবে।
দ্রুত ছাকা হবে।
হ্যাঁ, এটা জন্ম দিয়ে আর কি, এটা কোনো রোগ না, কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, জন্ম এই কলমবাট,
এগুলো কম পাট।
কলমবাট, তার মানে এগুলো মেশিনে ঢুকবে, মেশিনে
হুম, হ্যাঁ মেশিনে ঢুকবে,
মেশিনে ঢুকবে। যারা মেশিনে যদি দোয়ায় সমস্যা নাই।
হুম, কোনো সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নাই। আমরা এটা দেখি, এটা কি হয়ে গেল নাকি?
না না
হ্যাঁ, হাঁপাই গেছেন? হ্যাঁ,
না, উনি বসা ছাড়া শিখতে পারে না। এটা বসা তো বসা,
বসা ছাড়া একটা বসার দাও, একটা বসার দাও, একটা বসার দাও। আচ্ছা, এটা এটাও এটাও দুই দাঁত,
ওইটা দুই দাঁত হচ্ছে খালি কেবল,
এটা দুই দাঁত হচ্ছে, আর এটা এটা চার দাঁত, এটা দ্বিতীয় বিয়ান।
এটা চার দাঁত, এটা দ্বিতীয়, এটা প্রথম।
আচ্ছা, আর ওটা হচ্ছে প্রথম বিয়ান, প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান।
তো বসিও পারি নাই।
আচ্ছা, যতটুকু পারে যতটুকু পারে একটু সাপোর্ট দাও। হ্যাঁ, আসলে অনেকের অনেক রকম অভ্যেস থাকে। ওরে বাবা, বালতি তো।
ভাই মুখের কথা না, বাস্তব যেটা ওইটাই তুলে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তুলে ধরতে হবে।
কথা বলছেন তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওগুলো মুখ দিয়ে বললাম তিরিশ কেজি, বাড়িতে নিয়ে যায় বারো কেজি, এইভাবে ধোকা খায় খায় পাবলিক মার্ডার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপর হচ্ছে এখানে যেটা দেখতেছি, এই এই দুটার বাটগুলো একটু দেখে নেই। এগুলার এক চারটা বাটি সমান। এগুলো কলম বাট না?
ওগুলো কলম বাট ভাই, যেটা ফ্রিজিয়ান জাত গরু ওদের বাট এইটাই হবে।
কলম বাট। হ্যাঁ,
আর এই বাটগুলো শিখতেও মজা, খুব হেভি মজা।
ছেঁকতে মজা। এখন কি সামনের দুটা ছেঁকতেছেন না?
সামনে দুটা হ্যাঁ হ্যাঁ, এগুলা যখন রস টস মারা যাবে তখন হবে যাবে।
হুম,
এটা হ্যাঁ
দেখছি আমরা গরু দুটিকে একসঙ্গে। পাল্লাটা নিয়ে তো
এখন তিনবার শেখার উদ্দেশ্যটা হচ্ছে কেন জানেন?
হ্যাঁ
এই যে বাচ্চাগুলা ভালো থাকবে, মানে তিন বেলা দুধটা পাচ্ছে, আবার হাঁসাটার রসটা মরতেছে।
আচ্ছা, হ্যাঁ রসটা মরতেছে।
এখন যদি আমি দুইবার টানা এখন শুরু করে দিই, বাচ্চাগুলো কিন্তু দুইবারে দুধ খায় পাতলা পায়খানা শুরু করবে।
হুম, পাতলা পায়খানা শুরু।
ওই জন্য তিনবার করে অভ্যাস করতে হবে, বাচ্চাগুলো টাইট হোক, আপনার গরুর ওলান ঠিক হোক।
হুম, গরুর ওলান ঠিক। এই বালতিটা কয় লিটারের মামা?
এটা বিশ লিটার।
বিশ লিটার।
হুম,
তাহলে তো আট নয় লিটার বাইরে হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ, এখন দশ প্লাস হবে।
দশ প্লাস হবে না?
হুম,
রাতে কতটুকু পাইছিলেন?
রাতে হয় সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচশো।
আর এখন জ্বালা বাচ্চা হিসাবে যদি এই দুধটা সপ্তাহে চাপ পড়ে যায়, হয়তো ব্লাড বা ব্লক হয়ে যায় ব্লাড, সব কিছু মিলায় দুধ দুধ
হুম হুম, আচ্ছা আচ্ছা। হুম, এটা হয়ে গেল। আচ্ছা নিয়ে আসেন তো দেখি। হুম, জিরো দেন। পুরা দশ কেজি। বালতি কত?
বাড়লে না শোনা।
নশো গ্রাম। এক কেজি বাদ দিলাম।
হুম,
আচ্ছা এটা দুটো ঢাল নিয়ে আসেন যান। বালতি সহ দশ কেজি হয়েছে এটা। বালতিটা নিয়ে আসেন তো, নিয়ে আসেন। জিরো আছে,
দশ কেজি
দশ কেজি একশো সত্তর।
বালতি আছে, এটা মানে সাতশো গ্রাম না সাড়ে ছয়শো এটা।
আচ্ছা দেখবো আমরা। ওই বালতিটা নিয়ে আসেন।
এই গরুটা যদি দুই টাইম শেখা যায়, সকালবেলা দুধ দিবে চোদ্দো, চোদ্দো পনেরো, ওইটা দিবে সকালবেলা এগারো বারো এরকম।
হ্যাঁ, সকালবেলা চোদ্দ। আচ্ছা ওইটাও দুই বেলা শিখতেছেন?
হ্যাঁ, ওইটা তিন বেলা।
তিন বেলা। আচ্ছা আচ্ছা,
শোনেন, ওই বাচ্চাটা বাচ্চাটা যদি একটু নর্মাল হয়ে যায়,
এটা নামান। হ্যাঁ এটা এটা নামান, এটা নামান। বালতিটা উঠান তো। নশো দশ।
নশো গ্রাম হয়েছে না, এই এটা না
হ্যাঁ, এই দুধটা এখানে ঢালেন, দুধটা ঢালেন। নয়শো দশ গ্রাম।
দশ কেজি তিনশো চল্লিশ, দশ কেজি তিনশো ধরেন, তাহলে সাতশো দুধ হচ্ছে নাকি
দশ কেজি তিনশো চল্লিশ, হ্যাঁ নশো। আচ্ছা, এটা এখন নামান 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 নামান, অত ইয়েতে যাব না, এটা দিয়ে দেন সাতশো তিরিশ।
ছয়শো? ছয়শো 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 এই সাতশো গ্রাম, আমি তো বললাম সাড়ে ছয়শো সাতশো গ্রাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই হচ্ছে তাহলে অবস্থা। এখন দাম কেমন রাখছেন এইগুলা গরুর?
এইগুলা মোবাইলের মোবাইলের সাপেক্ষে হবে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে। তো মোবাইল নাম্বারটা বলেন।
কেন গরু তো আমার রেডি হয়নি এখনো, আর দাম চাই এখন কি করবো?
হ্যাঁ মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল এগুলো হচ্ছে হাই কোয়ালিটির গরু। দুটারই দুধ কতটুকু হবে মামা আপনি আশা করছেন?
আপাতত আমি বিশ একুশ গ্যারেন্টি, এবার নিব সতেরো আঠারো গ্যারেন্টি।
হুম আচ্ছা, গ্যারান্টি দিবেন?
গ্যারেন্টি, ওয়ারেন্টি না, গ্যারেন্টি।
গ্যারান্টি, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।